দর্শক, ঢাকা থেকে ছেড়ে আসা দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনটি এখন আউলিয়ানগর স্টেশনে আটকা পড়ে আছে। অর্থাৎ এখানে সকাল 9টায় ট্রেনটি আসে এবং এখন দুপুর 1টা বাজে। এখন পর্যন্ত এখানকার ছাত্র জনতা ট্রেনটি আটকিয়ে রেখেছে। তাদের দাবি হচ্ছে ওই ত্রিশাল উপজেলার অন্তর্গত আউলিয়ানগর স্টেশনে দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনের একটি স্টপেজ তারা চায় এখানে। এজন্য ট্রেন আটকিয়ে রেখে তারা তাদের দাবি আদায় করতে চাচ্ছে। এদিকে দেওয়ানগঞ্জ থেকে জামালপুর থেকে ছেড়ে আসা brahmaputra এক্সপ্রেসটি ওই পাশে দাঁড়িয়ে আছে, অর্থাৎ কোনো ট্রেনই এদিক দিয়ে চলাচল করতে পারছে না। এখানকার যাত্রী সাধারণের দাবি হচ্ছে এই ত্রিশাল, ঈশ্বরগঞ্জ ও নান্দাইল উপজেলার, অর্থাৎ পাশাপাশি তিনটি উপজেলার যাত্রীগণ এখান থেকে এই স্টেশন থেকে, অর্থাৎ আউলিয়ানগর স্টেশন থেকে Mymensingh এবং ঢাকার উদ্দেশ্যে তারা এখান থেকে যাত্রা করে। কিন্তু তারা এখানে কমিউটার ট্রেনটির যাত্রা বিরতি না দেওয়ার কারণে, অর্থাৎ স্টপেজ না দেওয়ার কারণে এটা তারা আজকে দাবি আদায় করতে চাচ্ছে। ইতিপূর্বে তারা মানববন্ধন করেছিল এবং কর্তৃপক্ষ তাদের কাছ থেকে 10 দিনের সময় নিয়েছিল দাবি তাদের বাস্তবায়নের জন্য, কিন্তু 10 দিন অতিক্রম করার ফলে আজকে তারা আবার নতুন করে পার্শ্ববর্তী তিনটি উপজেলার জনগণ এখানে এসে ট্রেন লাইন অবরোধ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাল কাপড় দিয়ে তারা ওই brahmaputra এক্সপ্রেস ট্রেনটি আটকে রেখেছে। এই পাশে লাইনের উপর তারা বসে আছে চেয়ার নিয়ে, কেউ বসে আছে, কেউ পাশে দাঁড়িয়ে আছে, আরও বিভিন্ন রকম লোক আসছে দেখা যাচ্ছে এবং চেয়ার আসছে এখানে, অর্থাৎ চেয়ার নিয়ে মানুষজন এখানে রেল লাইনের উপর বসে আছে। এদিকে যাত্রীরা খুব ভোগান্তির শিকার হচ্ছে উভয় ট্রেনের। brahmaputra ট্রেনে ভ্রমণকারী ঢাকাগামী অনেক যাত্রী আটকা পড়েছে এবং দেওয়ানগঞ্জগামী ঢাকা থেকে ছেড়ে আসা কমিউটার ট্রেনে অনেক যাত্রী আছে। বিভিন্ন যাত্রী বিভিন্ন কাজে যাচ্ছে, অর্থাৎ অনেকেই হসপিটালে চিকিৎসার জন্য যাচ্ছেন, তাদের জন্য খুব খারাপ অবস্থা হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পার্শ্ববর্তী একটি স্কুল, আউলিয়ানগরে একটি স্কুল আছে এখানে। এই স্কুলের শিক্ষার্থীরাও এখানে আন্দোলনে যোগ দিয়েছে। এই হচ্ছে বর্তমান অবস্থা। এই যে পার্শ্ববর্তী একটি স্কুল, এই স্কুলটির নাম হচ্ছে বিয়ারা পাটুলি রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয়। এটি আউলিয়ানগরে অবস্থিত, অর্থাৎ ত্রিশাল উপজেলার অন্তর্গত আউলিয়ানগরে এই স্কুলটি অবস্থিত। এখানকার অনেক শিক্ষার্থী দেখতে পাচ্ছেন আপনারা এখানে, অর্থাৎ জনতার সাথে তারাও এখানে যোগ দিয়েছে। তাদের দাবি হচ্ছে এখান থেকে অনেক শিক্ষার্থী Mymensingh শহরে পড়াশোনা করে, অনেকে তারা সকালে তাদের বাড়ি থেকে গিয়ে Mymensingh শহরে ক্লাস করে আবার ফেরত আসে। যেহেতু ট্রেনটি এখানে যাত্রা বিরতি দেয় না, অর্থাৎ এখান থেকে কোনো প্যাসেঞ্জার উঠায় না, এজন্য তারা সহজেই Mymensingh শহরে যেতে পারছে না। এই ট্রেনের পরিবর্তে তাদেরকে সিএনজি অটোরিকশা অথবা বাসে যেতে হচ্ছে, যা একটু খরচ বেশি হয়। অর্থাৎ তাদের ভাষ্যমতে এখানে যেতে খরচ বেশি হয় বাস বা সিএনজি অটোরিকশা দিয়ে, এবং সময় মতো তারা পায়ও না। এই ট্রেনটি যদি এখানে যাত্রা বিরতি করে সেক্ষেত্রে তাদের জন্য অনেক উপকার হয়, অর্থাৎ তারা সহজেই স্কুল কলেজে যাতায়াত করতে পারবে এবং এখানকার অনেক জনগণ Mymensingh শহরে বিভিন্ন কাজে যায়, অর্থাৎ তাদের জন্য একটা ভোগান্তির শিকার হয়। যদি ট্রেনটি এখানে যাত্রা বিরতি করে সেক্ষেত্রে তাদের জন্য তাদের রোগী নিয়ে আসা যাওয়ার জন্য এটা অত্যন্ত সহজ হয়ে দাঁড়ায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শত শত লোক দাঁড়িয়ে আছে। ট্রেনের ইঞ্জিনের সামনে দেখতে পাচ্ছেন কিছু শিক্ষার্থী এবং জনতা দাঁড়িয়ে আছে। এখানে তাদের কথা হচ্ছে দেওয়ানগঞ্জগামী কমিউটার ট্রেনের যাত্রা বিরতি চাই। এই যাত্রা বিরতির জন্য তাদের মানববন্ধন। এই মানববন্ধনে কিন্তু যাত্রীরা খুব ভোগান্তির শিকার হচ্ছে, এ কথা নির্দ্বিধায় বলা যায়। যেহেতু সকাল 9টায় ট্রেনটি এখানে এসেছে, এখন 1টা বাজে, এখনও তারা ট্রেন ছাড়ে নাই। অর্থাৎ তাদের দাবি হচ্ছে কর্তৃপক্ষ যদি দাবি মেনে নেয় তখনই কেবল তারা এখানে ট্রেন ছাড়বে। তারা বিভিন্ন স্লোগানে মুখরিত করে রেখেছে, অর্থাৎ দাবি না মানলে ট্রেনের চাকা ঘুরবে না। এদিকে দেখা যাচ্ছে যে সবুজ লাইট দিয়ে যাচ্ছে, অর্থাৎ ট্রেনের লাইন দিয়ে দিয়েছে, কিন্তু তারা ট্রেন ছাড়বে না। অর্থাৎ এই ট্রেনে, দুটো ট্রেনে, এটা হচ্ছে দেওয়ানগঞ্জগামী কমিউটার ট্রেন এটা, এবং তার সামনে আছে হচ্ছে ঢাকাগামী brahmaputra এক্সপ্রেস। দুটি ট্রেনেই শত শত প্যাসেঞ্জার এখানে অবস্থান করছেন। তারা ট্রেনের ভিতরে অবস্থান করছেন, কেউ কেউ ট্রেন থেকে নেমে এখানে পর্যবেক্ষণ করছেন কি হচ্ছে, তাদের কতক্ষণ সময় লাগবে এইসব বিষয়ে। অর্থাৎ এই জন্য এখানকার যে একটা বিশৃঙ্খল অবস্থা বিরাজ করছে আপনারা দেখতেই পাচ্ছেন। ওই ট্রেনের সামনে চেয়ার নিয়ে অনেক ছাত্র জনতা বসে আছে। ট্রেন ছাড়া, অর্থাৎ তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের দাবিতে অনড় থাকবে, অনড় আছে এখনও, কোনো ট্রেন যেতে দিচ্ছে না। নতুন নতুন চেয়ার আসছে, এখানে চেয়ার পেতে বসছে, অর্থাৎ রেল লাইনের উপর চেয়ার পেতে বসছে ছাত্র এবং জনতা। এদিকে মাইক নিয়ে তারা স্লোগান দিচ্ছে, অর্থাৎ দাবি আদায় না হওয়া পর্যন্ত ট্রেনের চাকা চলবে না, এরকম আরও বিভিন্ন রকম স্লোগান দিচ্ছে তারা। আপনারা দেখতে পাচ্ছেন কিছু লোক আউলিয়ানগর স্টেশনে কর্তৃপক্ষের সাথে এখানে কথা বলছেন। তারা জানতে চাচ্ছেন তাদের দাবি দাওয়া অর্থাৎ ঢাকায় পৌঁছানো হয়েছে কিনা এবং কখন মানা হবে এবং ঢাকা থেকে কী ধরনের তথ্য আসছে, এসব বিষয়ে তারা অবগত হচ্ছেন। অর্থাৎ তাদের দাবি যদি মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয় তবেই তারা এখানকার স্টেশন অর্থাৎ ছেড়ে দিবে, ক্লিয়ারেন্স দিয়ে দিবে ট্রেনগুলোকে। তাদের কথা হচ্ছে পার্শ্ববর্তী তিনটি উপজেলা অর্থাৎ ত্রিশাল, ঈশ্বরগঞ্জ ও নান্দাইল উপজেলার তিনটি উপজেলা শত শত যাত্রী এই স্টেশন থেকে Mymensingh যাতায়াত করে, কিন্তু এখানে আউলিয়ানগর স্টেশনে যদি দেওয়ানগঞ্জগামী কমিউটার ট্রেনটি এখানে স্টপেজ দেয়, সেক্ষেত্রে এখানে শত শত যাত্রীর অর্থ ও সময় উভয়ই বাঁচবে এবং তাদের যাতায়াতের জন্য একটা বন্দোবস্ত হবে। তাদের দাবি হচ্ছে যেহেতু তাদের বাড়ির উপর দিয়ে যাচ্ছে ট্রেন, এজন্য তাদের এখানে যাত্রা বিরতি। দেখতে পাচ্ছেন যাত্রীরা কত পেরেশানির শিকার হচ্ছে, ট্রেনের ভিতরে অবস্থান করছে তারা।